আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি জুম্মার দিনের সবাইকে স্বাগতম, সবাইকে শুভেচ্ছা। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই দিনে জুম্মার নামাজ আদায় করার তৌফিক দান করে এবং যারা আমরা অসুস্থ আছি আল্লাহ যেন তাদের সবাইকে শাফায়াত দান করে এবং যারা নামাজ পড়তে পারে না ইনশাআল্লাহ তাদের সবাইকে আল্লাহ যেন হেদায়েত নসিব করে। গোটা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ যেন খাস রহমত নাজিল করে, ফিলিস্তিনের মানুষদের উপর আল্লাহ যেন খাস রহমত নাজিল করে, যারা শহীদ হয়েছে তাদের সবাইকে আল্লাহ যেন জান্নাতের উচ্চ মোকাম দান করে। আমরা যারা আছি সবার স্থান থেকে পুরো পৃথিবীর মুসলিমদের জন্য দোয়া করবো এই দিনে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদের এই দোয়াগুলো কবুল করে। নিজের জন্য দোয়া করবেন, আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন, পরকালের জন্য আল্লাহর কাছে দোয়া চাবেন, এই কামনাই করি। গত সপ্তাহে আমি ভিডিও করি নাই কিংবা সময় পাই নাই, তাই প্রতি শুক্রবারে একটু করে একটা মেসেজ দেওয়ার জন্য সবার সামনে চলে আসি। তো সবাই খারাপভাবে নেবেন না ইনশাআল্লাহ, সবাই একটু সাপোর্ট করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিয়িনা ওয়া নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।